এই সময় সিডিপির পক্ষ থেকে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে যারা এখানে যারা এই লাইনে আছেন তাদের মাঝে শীতবস্ত্র হয়তো বিতরণ করবেন। আমি এইটুকু বলবো যে আত্মনির্ভরশীল হওয়াটা ভালো দিক। আজকে আমরা এই শীতের জন্য একটি কি বলে একটা কম্বল মনে হয়, একটি কম্বল আমরা দেব। উপস্থিত অনুষ্ঠানের সিনিয়র সভাপতি, উপস্থিত সিডিপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সামনে উপস্থিত সুধীবৃন্দ, আমার সিনিয়র কোমলমতি ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে সিডিপিটা কি সেটাও আবার জানতে হবে। এই সিডিপিটা আমরা একসময় এইখানে একটা হাই স্কুলের ভিত্তিপ্রস্তর হয়, সেই হাই স্কুলটা কিন্তু আমরা এখানে যে কোনো কারণে স্কুলটা বিলুপ্তি হয়, তারপরে আর কোনো এর কর্মকাণ্ড নাই। আজকে আমাদের শামীমরা এই এরা একটা সংগঠন, একটা বেসরকারি এবং স্বেচ্ছাসেবক, এদের মাধ্যম দিয়ে ঠিক আবার এই সংগঠনের মাধ্যমে আজকে এই সিডিপির নামটা শুনতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি তখন ছোট ছিলাম, কলেজে পড়তাম। তো আজকে সেই জায়গায় দাঁড়ায় এই যে দুটি কথা বলতে পারছে আমাদের শামীমদের আমি ধন্যবাদ জানাই। আমার শামীম, আমার রাশিদুল, আমার সাই সাইফুল, এদের। তো যাই হোক, আমি স্বল্প পরিসরে দু একটি কথা বলবো যে যারা এখানে আপনারা আসছেন, আমাদেরই সব পরিচিত মুখ, আমাদের অভিভাবক সমতুল্য সব, তাদের হাতের উপরে আমাদের হাতে খড়ি, আমরা মানুষ। পাশাপাশি আমার চেয়ারম্যান ভাই আছেন, আমার ছোট ভাই আমার জাহিদ, আপনারা চেনেন, বৃত্তিপাড়া বাসা, অনেকে হয়তো চেনেন না, ও লন্ডন ইসে থাকে, লন্ডনে থাকে, হুম লন্ডন থাকে। তো যাই হোক, আমার ভালো লাগছে। গতদিন আমাকে বলছে যে ভাই থাকবেন, আমার স্বামী অনেক আগের থেকেই বলেছে। তো ইনশাল্লাহ যাক, আপনাদের সাথে দুটি কথা বলতে পেরে আমারও ভালো লাগছে। আমি বলবো যে এখানে যারা আপনারা আছেন, ওই ওই সাইডটা সম্ভবত হাই স্কুল না, high school high school college যারা মেধা, তাদের মনে হয় সম্ভবত একটা বৃত্তির একটা সংবর্ধনা, যারা আপনারা বৃত্তি পান, যারা ভালো স্টুডেন্ট তাদেরকে সংবর্ধনা দিচ্ছে। আমি পাশাপাশি আরেকটু বলি যে আমাদের কলেজ, আমি কলেজে লক্ষ্মীপুর খাতিরালী ডিগ্রি কলেজের টিচার, আমার বাসা এখানেই পান্তাপাড়া। তা যারা আমাদের এই যে আজকে এই যে ইমরান যে কোরআন তেলাওয়াতটা করছে, এই ইমরান কিন্তু আমাদের ছাত্র, আবার ও আমাদের ছাত্র কলেজের, ওই ও আবার ভর্তি হয়েছে কুষ্টিয়া মেডিকেলের স্টুডেন্টও। কিন্তু আমাদের কুষ্টিয়াটা মেডিকেল কলেজ আছে, আপনারা অনেকেই অবগত আছেন, কিন্তু আমাদের কুষ্টিয়ার মানুষ কিন্তু ওখানে চান্স হয় না। হয়তো কোনো ঢাকায় পড়ছে, কেউ রাজশাহী পড়ছে, কেউ চিটাগং পড়ছে, কিন্তু কুষ্টিয়ার মানুষ কুষ্টিয়া মেডিকেলে চান্স নেই। তা আমি আমরা একদিন বলছিলাম যে আমাদের ইমরান এখানে অন্তত ভালো সংবাদ যে আমাদের আমাদের কলেজ কুষ্টিয়ার একটা ছেলে আছে, সেটা হচ্ছে আমাদের কলেজের ছাত্র, কুষ্টিয়া মেডিকেলে। তাহলে হচ্ছে একটা ভালো সংবাদ আর হতে পারে না। এই ছেলেটা অন্তত মেধা, কিন্তু ও পারিপার্শ্বিকভাবে একটু দূর। আমরা কলেজ থেকে ওকে একটা হেল্প করছিলাম প্রায় কত গো ইমরান? ইমরান কোথায় চলে গেছে? ও, আমার ইমরান আছে। তো যে আমরা হেল্প করেছি, আমাদের শামীমরা এই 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 স্বেচ্ছাসেবক এর থেকে ওরা একটা হেল্প করেছে। ছেলেটা আজকে একটা ভালো হাঁটি হাঁটি পা পা করে একটা ভালো জায়গায় যদি যেতে পারে, এটা একটা ভালো দিক। তো আপনারা যারা আছেন, আমি বলবো যে আজকে বইয়ের জন্য যারা কলেজ পড়েন, আপনাদের বিভিন্ন, যদি আমার কলেজের কেউ ছাত্রী হয়ে থাকেন, ছাত্র হয়ে থাকেন, যখন আপনারা ফার্স্ট ইয়ারে ভর্তি হবেন, যদি আপনাদের দরিদ্র হয়ে থাকেন, যদি বইয়ের প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি কিছু বইয়ের ব্যবস্থা আপনাদের করে দেব। পাশাপাশি যে যারা দুস্থ গরিব, যেমন হাই স্কুলের হেডমাস্টার আমার স্বপন ভাই চেয়ারম্যান, সে সে অনেকটা হেল্প করে, আমরাও কলেজ থেকে হেল্প করি। অ্যাকচুয়ালি যারা প্রাপ্য তাদেরকে যদি আমরা কিছু হেল্প করতে পারি তো ভালোও লাগে। তাই আপনারা যারা এখানে আসছেন, আমার কলেজের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। ওই এই সময় ইয়ার সিডিপির পক্ষ থেকে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে যারা এখানে যারা এই লাইনে আছেন তাদের মাঝে শীতবস্ত্র হয়তো বিতরণ করবেন। আমি এইটুকু বলবো যে আত্মনির্ভরশীল হওয়াটা ভালো দিক। আজকে আমরা এই শীতের জন্য একটি কি বলে একটা কম্বল মনে হয়, একটি কম্বল আমরা দেব। আপনারাও কিন্তু একটি কম্বল আরেকজনকে দিতে পারেন যদি ইচ্ছা থাকে। যদি ইচ্ছা থাকে আপনারাও পারবেন দিতে, কিন্তু ইচ্ছা শক্তিটা বড় শক্তি। ইচ্ছা যদি না করেন তাহলে হবে না। যে আজকে কম্বল এখানে নিলাম, আমিও একটা কম্বল এরকম কম্বল আমি আবার আর আর দুইজনকে দেবো। মানসিকতা তৈরি করেন, দেখবেন আপনার পাশে আরও দুইজন দুস্থকে আপনারা দিতে পারবেন। তাহলে এই যে পারস্পরিক এই যে সম্পর্কটা, পারস্পরিক এই যে সব আদান প্রদানগুলো, সবাই একসময় স্বাবলম্বী হবে। সবাই শীতবস্ত্র, শীতে কেউ ওই কাপাকাপি করবে না, সবার গায়ের উপরেই একটি করে কম্বল থাকবে। তো আমি মনে করি যে আপনারা যারা এখানে এসছেন ভালো থাকবেন। আমাদের যারা ওই যে মা চাচিরা এখানে আসছেন, আমাদের জন্য দোয়া করবেন, আর এদের জন্য দোয়া করবেন যাতে এরা হাঁটি হাঁটি পা পা করে এই এই সিডিপিকে আরও আরও ভালো একটা জায়গায় নিতে পারে। আর যখন আপনারা বিভিন্ন গ্রাম ওয়াইজ আছেন, পান্তাপাড়া, দেড়িপাড়া, চরপাড়া, আমি তাদেরকেও বলবো আমাদের মা বোন চাচিরা যারা আসছেন এদেরকে আপনারা যেভাবে পারেন, আপনি যতটুকু পারেন আমরা হেল্প করবেন। যারা আর্থিকভাবেও দিতে পারেন এদেরকে হেল্প করবেন যে আমরা বাপু দিতে চাই, আমরা তো দিতে পারি না, যে আমি দুটো কম্বল দেবো তোমাদের মাধ্যম দিয়ে, আপনারা এদেরকে স্মরণ করবেন, দেখবেন আপনাদের দোরগোড়ায় এরা পৌঁছাই যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করেন, এদের জন্য দোয়া করি। আর আমি ছাত্র যারা কোমলমতি আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা আছেন, আপনারা ভালো করে পড়ালেখা করবেন। যদি কোনো কিছুর সমস্যা হয়ে থাকে, অন্তত কিছু না কিছু মানুষকে স্মরণ করতে হয়, যদি স্মরণ না করেন তাহলে তো হবে না। এই জন্য আমি আপনাদেরকে আবারও বলি, আমাদের এখানে যারা আছেন আমি যাতে স্মরণ করেন, এই যে আমাদের জাহিদ ভাই আছে, চেয়ারম্যান আছে আমাদের, আমি আবারও বলছি আমাদের যেসব মেম্বার স্টাফরা আছেন, আমাদের শামীম টামিম রাসেল, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। এদের স্মরণ করলে ভালো থাকবেন, অন্তত বেশি কিছু না থাকলে ওরা পাশে গেলেও আপনারা ভালো থাকবেন।